আব্দুল নূর তুষার ছাত্র জীবনে ছাত্রলীগ করতো কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেসা দেওয়া আওয়ামী লীগ না আরকি। তো তুষার আবার আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কুরকুরে নিয়ে থাকবি বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন আসছে কেন আসছে কারণ তুষার আওয়ামী লীগ এখন বিএনপির কথাই কবে বিএনপি আর আওয়ামী এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করছে। দেখেন শোনান এইটা সে নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানি আর অর্ধেক বলে জানি না ওই অর্ধেক জানে জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের সংস্কারিত তো মানুষ চাইছে তোমরা ভোটে দাঁড়ায় যা করতে চাইছো তাই করতে থাকা ধরে ভোটে সংস্কার সংস্কার ভোটে করবা এবং পার্টির আর যদি ভোট না চাও তাইলে জাতীয় কুসংস্কার পার্টি শুনেছেন মানে এত মানুষের রক্ত বর্ষা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার নিয়ে কি রকম মস্করা করে তুষার তুষার রাজনীতি বিতর্কের ডায়াস না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো এটা নিরেট শয়তানি ভোট ইস্তেহার দেখে পয়রা বুঝে কেউ দেয় না দেয় কেউ দেয় না ভোট দেয় মার্কা দেখে টাকা খরচায় মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দেওয়া হবে রাজি হয় কি না কেউ রাজি হওয়া তো উচিত তাই না ইস্তেহার লেখা থাকবে তো ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা ওইটাই ভোট দিবে দিবেন দিবেন না তো কারণ ওটা পড়ে পড়ে দিবেনি ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ ব্যালটের লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা সিল দিবে পোক্ত হইল হইল না বাংলাদেশ রাষ্ট্রতা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পাড়ি দিয়া সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় যেন আবার ক্ষমতায় আছে